Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের বার্ষিক পরীক্ষায় বিজ্ঞান প্রশ্নটা কীরকম হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো এখানে তোমাদের যে কী কী প্রশ্ন এসেছে, ক বিভাগে নৈবিত্তিক প্রশ্ন থাকবে, যে চিত্রে দেখানো গ্রহকে কী বলে, অর্থাৎ পাশে বলই দেখতে পাচ্ছি। তারপরে আমাদের দেখো কী আছে যে চিত্রে দেখানো গ্রহণের সময় যে চাঁদ কোন পাশে থাকে, এবং দেখো চুম্বক কয় ধরনের হয়ে থাকে, নিচের কোনটি উভলিঙ্গ ফুল, ফার্মীয় উদ্ভিদের মোট প্রজাতির সংখ্যা কত, এবং জীবের টিস্যু গঠনগত কার্যের একক হচ্ছে কোষ, এবং বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে কি বলা হয়, বস্তুকে বলা হয় মূলত যে দূরত্ব, এবং যে গতির সমীকরণ কোন কয়টি, এবং একটি বস্তুর বেগ কত হলে তাদের ভরবেগ ও গতিশক্তির মান সমান হবে, এবং গ্রিক শব্দ অ্যাটমস শব্দের অর্থ মানে কি। পরবর্তী কোশ্চেনটা কি যে 2 8 7 একটি মৌলের যে কোন মৌলের ইলেকট্রন বিন্যাস, তো এখানে মূলত 17 আছে মানে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস। তারপরে যে পদার্থের যে অণুকে সংক্ষেপে কি দ্বারা প্রকাশ করা হয়, এবং জীবদেহের যে বংশবৃদ্ধির জন্য অন্যতম কোষ কোনটি। পরবর্তী কোষ দেখো এটা হচ্ছে জাইগোট, এবং বংশগতি ধারক ও বাহককে কি বলা হয় জিন, এবং ক্রোমোজোমে 23 জোড়া XY হলে যে সন্তান কীরকম হলে তো XY হলো পুরুষ। এরপরে দেখো যে পরবর্তী কোশ্চেনটা কি আছে, যে এক কথায় প্রশ্ন আছে। 16 নম্বর কোশ্চেনে কি আছে যে কারা প্রথম দ্রাঘিমাংশ ভাগ করেছিল, এবং আয়রন ও সালফার থেকে ফেরাস সালফেট উৎপন্ন হয় কিভাবে, এবং কোন অঞ্চলে চিরহরিৎ উদ্ভিদ রয়েছে, এবং কোন পর্বের জীব অত্যন্ত প্রতিকূল অবস্থায় টিকে থাকে, এবং কিসের মাধ্যমে বাবা মায়ের বৈশিষ্ট্য সন্তান সন্ততি স্থানান্তরিত হয়, এবং গর্ভাশয় ফলে পরিণত হলে কোন ফল কোনটি কিসে পরিণত হয়, কোন ধরনের ফল বলে। এবং দেখো একটি বস্তুকে টান টান করলে এর মধ্যে কোন শক্তি জমা হয়, এটা হচ্ছে বিভব শক্তি। এবং দেখো যে বিশেষ অবস্থায় বিশেষ বস্তুর সমদ্বৈতে যায় তাহলে তাকে কী বলা হয়, এবং ইলেকট্রোলাইসিস প্রক্রিয়ায় ঋণাত্মক প্রান্তের সংযুক্ত ইলেকট্রোডটির নাম কি, এবং কোনটি জীবের চারিত্রিক বৈশিষ্ট্য বহন করে। এবং পরবর্তী খ বিভাগে আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। দেখো কি আছে যে আংশিক চন্দ্রগ্রহণ বলতে কী বোঝো, এবং বিষুবরেখাতে যে সূর্য কেন লম্বভাবে কিরণ দেয়, তারপরে ক্যাম্বিয়াম কি এর কাজ লেখো, ফার্ন উদ্ভিদটি কোন ধরনের উদ্ভিদ ব্যাখ্যা করো, এবং দূরত্ব ও সহন সর্বদা সমান হবে কি, এবং 250 নিউটন বল প্রয়োগ করে একটি বস্তুকে বলের দিকে পূর্ণ মিটার সরানো হলে কাজের পরিমাণ কত, এবং ভর সংখ্যা কি উদাহরণসহ লেখো, এবং যোজনী কি লেখো, এবং মাইটোসিস কোষ বিভাজন কাকে বলে, কোষ প্লেট কীভাবে সৃষ্টি হয়, এগুলো আমাদের ব্যাখ্যা করতে হবে। এবং গ বিভাগে আমাদের কি থাকবে, বিভিন্ন দৃশ্যপটবিহীন বিভিন্ন কোশ্চেন থাকবে। এখানে দেখো 5টা কোশ্চেন আসছে, 5টা থেকে আমাদের 3টা উত্তর দিতে হবে। 1 নম্বর কোশ্চেনটা কি আছে, তুমি কি কখনো কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে, এবং কর্কটক্রান্তির উপরে থাকলে যে 21শে যে জুন দুপুর 12টার সময় তোমার ছায়া পড়বে না, এবং ভাজক সাইজের মধ্যে পার্থক্য, এবং একটি যন্ত্রের দেখো যে ক্ষমতা এত হলে এই কত। তারপরে এই কোশ্চেনগুলো জাস্ট দেখে নাও। এরপর তোমাদের কিছু রচনামূলক প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলো জাস্ট একটু দেখে নাও যে পাখিগুলো কোথা থেকে আসে এবং শীতের শুরুতে কোথায় যায়। পরবর্তীতে দণ্ডচুম্বকের কথা বলা হয়েছে, তো দেখো তারপরে তোমার এই দৃশ্যপটের ঘটনার কারণ কি, দণ্ডচুম্বক ব্যাখ্যা করো। এইভাবে দেখো আমাদের 3 4 5 6 এই কোশ্চেনগুলো জাস্ট একটু তোমরা ভিডিওটা পজ করে দেখে নাও, ঠিক আছে।
তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের বিজ্ঞান প্রশ্নটা কীভাবে হবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।